নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তার সাথে এই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভিটি নিজে নাও, পজিটিভিটি দাও, আর তার পার্টনারের সঙ্গে পজিটিভ থাকো, যাতে এখানে কোনো ব্লক না হয়। তো গাইডেন্স হিসেবে কাজে নাও, তার উপর কিছু অ্যাফার্মেশন করো, তার উপরে কিছু না কিছু ম্যানিফেস্টেশন করো, দেখবে কোথাও কিছু না কিছু ব্লক যদি থাকে নিশ্চয়ই কেটে যাবে। তবে হ্যাঁ, কারোর দেরি হতে পারে, কারোর তাড়াতাড়ি হতে পারে, সেটা নির্ভর করছে তোমাদের সমস্যার উপরে। তো চলো আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, 4 নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড নিই, বার্তা কার্ড নিই, সেরকমই নেবো। এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আজকে দেখবো সারাদিন তুমি যার কথা ভাবছো সে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। আগে দেখে নেবো সে তোমায় নিয়ে কি ভাবছে, সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সে তার মনে কি চলছে, তোমাকে নিয়ে সে কি ভাবছে, আর তোমাদের সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে। সম্পর্ক নিয়ে কি ভাবছে সেটা পরে দেখে নেবো, আগে দেখে নেবো তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নি তোমায় নিয়ে কি সে ভাবছে। কেউ একটা কমেন্ট, কয়েকটা কমেন্ট একটু বলে দিই। কেউ একটা লিখেছে কমেন্টে, দিদি আমার কাছে সে ফিরে আসবে কিনা সেটা বলে দিও। তো এরকম ভাবে অ্যাকুরেট উত্তর তো দেওয়া যায় না গো, তোমাকে তাহলে একটু কোথাও থেকে, আমি করি না, কিন্তু যারা করেন এরকম কোথাও থেকে নয় পার্সোনাল রিডিং করাতে হবে, নয়তো কিছু না কিছু ভাবে জানতে হবে স্পেসিফিক। যখনই একটা কোনো স্পেসিফিক আমাকে উত্তর দিতে হয় যে এই ব্যক্তির দুজনেরই শুধু উত্তর, তখন তার সম্বন্ধে তো আমায় কিছু জানতে হবে, কিছু প্রশ্ন থাকে জানতে হয়, তবে তো সেটা অ্যাকুরেট বলা যায়। তো সেক্ষেত্রে আমি যেহেতু এগুলো কিছুই জানি না, তো কোনোভাবেই তোমাদের আমি মিসগাইড করতে চাই না। তো সেখান থেকে বলবো যারা অ্যাকুরেট জানতে চাইছো তাদের একটুখানি কোথাও থেকে, যেখানে তোমাদের বিশ্বাস, যাকে বিশ্বাস, সেখান থেকে একটুখানি পার্সোনাল রিডিং করাতে পারো, কুষ্টি বিচার করাতে পারো, তোমরা যেটাতে মনে শান্তি পাবে একটু জেনে নিতে পারো। আর একটা লিখেছো যে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, সে কি আমার সাথে কথা বলবে? যে তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে সে তোমার সঙ্গে কথা বলবে কিনা সেটা জানার আগে আমি তোমাকে যেটা বলবো, একটু অবজার্ভ করো যে সে তোমাকে যে ব্লক করেছে তাতে কি তার কোনো সমস্যা হচ্ছে, সে কি তোমার ব্লকটা আবার আনব্লক করছে? আমি প্রথম থেকেই বলে আসি ব্লক আনব্লক করবে না। যদি কোনো সময় মনে হয় যে এই ব্যক্তি আমাকে খুব অসুবিধে করছে বা আমার ভাল লাগছে না, যদি কারোকে ব্লক করতে হয় তো ব্লক করে দিলে ব্যাস মিটে গেল, ওই ব্লকটাকে খোলার চিন্তা করবে না। আর যদি মনে হয় যে না এই ব্যক্তিকে আমার জীবনে চাই, তো তাকে কোনোদিন ব্লক করবে না। এতে এনার্জি ভীষণভাবে ডিস্টার্ব হয়, জানো তো। একটা প্রকৃতি গাছ বাড়ে, কিন্তু সেই গাছটাকেও যদি বারবার বাধা দেওয়া হয়, এটা ভেবে যে গাছ তো ও তো হবেই প্রকৃতির নিয়মে, সেই গাছেরও কিন্তু বার কমে যায়। সে যতটা মন খুলে বাড়তে পারছিল সে আর বাড়তে পারে না, তাকে বারবার কেটে কেটে তার বাড়টা কমিয়ে দেওয়া হয়। তো ঠিক সেরকম ভাবে একটা সম্পর্কের স্বতঃস্ফূর্ততা দরকার। যদি বারবার সেটাকে ধাক্কা দেওয়া হয়, বারবার যদি সেটাকে থামিয়ে দেওয়া হয়, তো কোথাও আর সে এগোতে পারে না। ইচ্ছে থাকলেও তখন তার এগোনোর কোথাও বা সাহস থাকে না, বা কোথাও হয়তো সে মনের জোরটা থাকে না। তো তাই জন্য যদি সম্পর্ক রাখতেই চাও, তো অতি অবশ্যই সম্পর্কের মধ্যে একটা ভালো বোঝাপড়া রেখো এবং সহযোগিতা রেখো। সহযোগিতাতেই সম্পর্ক বাড়ে। চলো দেখে নিই, দুটো কমেন্ট ছিল একটু বলে নিলাম, দুটোই স্পেসিফিক ভাবে জানতে চেয়েছো, আর দুজনকেই বলবো যে একটু কোথাও থেকে পার্সোনাল রিডিং নাও, তাহলে তোমাদেরই সুবিধা হবে, অ্যাকুরেট জানতে পারবে। তুমি সারাদিন যার কথা ভাবছো সে কি ভাবছে। এক্সপ্রেস your love, এক্ষুনি এই কথাটাই বলছিলাম না যে ভালোবাসা বাঁচে সহযোগিতায়। তোমার যদি কেউ ভালোবাসে, তুমি যদি সেটা বুঝতে পারো, সেটাকে অবহেলা নয়, সেটাকে সম্মান করাটা প্রয়োজন। এগুলো কিছু রুলস থাকে, এই রুলসটা সেই রুলস এর মতন লিখে দেওয়া রুলস থাকে না, এগুলো আমরা মেনে চলি, মনের রুলস। তো সেখান থেকে বলবো যে এখানে কেউ কারো এক্সপ্রেস করতে চাইছে তার ভালোবাসা, এটাও দরকার। যতই আমরা বলি একে অপরকে বুঝে নি, না বলা কথা বুঝে নি, নিশ্চয়ই সেগুলোর মূল্য আছে, কিন্তু কোথাও একটা মাঝে মাঝে বলতেও হয়, মাঝে মাঝে শুনতেও ভালো লাগে। তো তোমাদের এখানে হয়তো কিছু তোমরা কিছু বলতে চাও কেউ কারোকে, তোমাদের মধ্যে হয়তো ভালো একটা বোঝাপড়া আছে। কেউ এখানে ভাবছো যে প্রয়োজন আছে, এখানে কেউ রোমান্টিক জেস্টার করতে পারো, আর কিছু না কিছু তোমরা কারোকে বোঝানোর জন্য অ্যাকচুয়ালি, তাই না, যেহেতু তোমরা এক্সপ্রেস করতে চাইছো, তার মানে তোমাদের মনের মধ্যে এতদিন যে ফিলিংসটা রয়েছে, তোমাদের যে একটা তোমরা একে অপরকে কেয়ার করো, ভালোবাসো, সেটা তোমরা চাইছো এবার তাকে বোঝাতে, এটা খুব ভালো কথা। যদি তাকে ভালোবাসো তাহলে তাকে বোঝানোটাও দরকার যে তুমি তাকে ভালোবাসো, তোমার তাকে প্রয়োজন, কেন এগুলোর প্রয়োজন থাকে, সবকিছুরই প্রয়োজন থাকে ভালোবাসায়। তো তোমরা এখানে একে অপরের প্রতি খুব মুগ্ধ, ঠিক আছে। ফার্স্ট কার্ড বলছে তুমি সারাক্ষণ যার কথা ভাবছো সেও কিন্তু সারাক্ষণ তোমার কথাই ভাবছে, কেননা এখানে এনার্জিটা কিন্তু সেরকম রোমান্টিক। আর তোমরা যদি একে অপরকে অবজার্ভ করো তো দেখতে পাবে তুমি ঠিক বুঝতে পারবে, কেননা আমরা যাকে ভালোবাসি আর যে আমাদের ভালোবাসে একটা বোঝাপড়া হয়েই যায়, সেটুকু থাকেই। আর সেটুকু যে সম্পর্কতে নেই তো জানবে আর কিছু থাক না থাক সেখানে ভালোবাসাটাও নেই। কেন ভালো লাগা আর ভালোবাসার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। ভালো লাগা পাল্টাতেই পারে, পাল্টাতেই পারে এবং পাল্টেও যায়। আজকে যাকে ভালো লাগবে কালকে তার থেকে আর একটু কারোকে ভালো দেখলে মানুষ সেদিকেই ঝুঁকবে, এটা খুব স্বাভাবিক। আটকায় মানুষ ভালোবাসাতে, তখন আর তার কিছু চারপাশে কে রইলো, কি রইলো, কত সুন্দর রইলো, কত পয়সা আছে, কার কত রকম কত বড় সে পজিশন আছে, তাতে কিছুই কারো এসে যায় না। অ্যাকচুয়ালি তখন মানুষ আর কি আর ভালোবাসাতে, তো সেটা হলো ভালোবাসা। এখানে তোমাদের বলছে, কার্ড বলছে যে তোমাদের মধ্যে ভালো লাগার সম্পর্ক নয়, বেশিরভাগ মানুষেরই হচ্ছে ভালোবাসার সম্পর্ক। কেউ লিখেছো অনেকদিন কথাবার্তা নেই পার্টনারের সঙ্গে, মনটা খুব খারাপ লাগে, খুব স্বাভাবিক। যে যাকে মন থেকে ভালোবাসে তার সঙ্গে কথাবার্তা না থাকলে, যোগাযোগ না থাকলে মন খারাপ লাগে। একটু মেডিটেশন করো, একটু হিল করো নিজেকে, একটু পার্টনারকেও হিল করো। দেখো আমরা যাদের ভালোবাসি তাদের জন্য আমাদের মনে কোনো বীজ থাকে না। মান অভিমান থাকতে পারে, খুনসুটি হতে পারে, তোমার দূরত্ব আসতে পারে, কিন্তু তার মনে এই নয় যে তার খারাপ চাওয়া বা খুব খুশি থাকা, এরকম গুলো হয় না। ওয়েডিং, খুব সুন্দর কার্ড এসছে। কেউ হয়তো ভাবছো আর এক ধাপ এগোবে। এই ওয়েডিং মানে দু তিন রকম হবে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যাদের সঙ্গে দেখবে কারো একদম কন্ট্যাক্ট নেই, কথাবার্তা নেই, তাদের মধ্যে খুব একটা, সরি খুব একটা বল, তাদের মধ্যে ভালো একটা যোগাযোগ শুরু হবে, ঠিক আছে। আর এখানে যাদের মধ্যে ভালো যোগাযোগ আছে তারা ভাবছো যে আরো এক ধাপ এগোনো যাক। এবার সেই এগোনোটা কেউ হয়তো ওয়েডিং ভাবছো, কেউ হয়তো ভাবছো কমিটমেন্ট, সেটা তোমরা তোমাদের মতন দেখে নিও। সবাই যে একরকমই ভাববে একরকমই চলবে তা তো হবে না। এক একজন এক, আমরা যেমন ডাক্তারদের কাছে যাই, এক একজন এক এক রকম সমস্যা নিয়ে, সেই সমস্যা নিয়ে ডাক্তারবাবুরা ওষুধ দেন, কারোর 1 মাসে সারে, কারোর 2 মাসে, কারোর 6 মাসে, কারোর বা বছর ঘুরে যায়। সবটাই ডিপেন্ড করছে কার কি হয়েছে তার উপরে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের কতটা ড্যামেজ হয়েছে ঠিক সেরকম অনুযায়ী আস্তে আস্তে সারবে। কিন্তু সারা যদি শুরু হয় তাহলে জানবে শেষও হবে, সারবে, জিনিসটা সম্পূর্ণ সারবে। তোমরা এখানে একে অপরকে ট্রিট করো খুব ভালো করে, এটা খুব প্রয়োজন আছে। অপশন হিসেবে ট্রিট করা, খুব বাজেভাবে ট্রিট করা, বা সবসময় একটা কি বলবো এই গা ছাড়া ভাব যেটাকে বলা হয়, যে ঠিক আছে কোনো ব্যাপার নয় বা অত কিছু মানে অবহেলা বলা যায় যেটাকে, এরম ভাবে যদি ট্রিট করা হয় তখন যেমন সম্পর্কে এফেক্ট হয়। আর সেখানে যদি একটু ব্যালেন্স করা যায়, একটু সহযোগিতা করা যায়, একটু সাপোর্ট করা যায়, একটু পাশে থাকা যায়, একটু বুঝে নেওয়া যায়, বুঝিয়ে দেওয়া যায়, একে অপরকে একটু সময় দেওয়া যায়, এগুলো ছোট ছোট জিনিসগুলোতে সম্পর্ক বাঁচে। তো তোমাদের পথটা যে খুব সহজ তা নয়, পথটা কিন্তু পাহাড়ি পথ মানে এবড়ো খেবড়ো অনেক কিছু ওঠা পড়া থাকবে।
কিন্তু এখানে যেটা ভালো দিক সেটা হচ্ছে তোমরা একে অপরকে ব্যালেন্স করো, কেননা সাদা আর কালো বুঝতেই পারছো। দ্বিতীয়ত তোমরা একে অপরের হাত ধরে আছো, এই হাত ধরে থাকাটাও খুব দরকার, কেন যদি কেউ হোঁচট খাও তাহলে কেউ সামলে নিতে পারবে। তো যেহেতু এবড়ো খেবড়ো পথ, তোমরা একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করছো, তার মানে তোমাদের যেই কানেকশনের পথটা খুব সহজ তা নয়, তাও তোমরা একে অপরের পাশে আছো, তোমাদের লড়াই তোমাদের মতন করে লড়ছো, তোমরা একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করছো, পাশে আছো একটাই কারণে যে কোথাও তোমাদের মনে হচ্ছে যে একে অপরের সঙ্গে থাকাটা, পাশে থাকাটা, সাথে থাকাটা দরকার। তোমরা এখানে একে অপরকে ভালো করে জানো, ঠিক আছে, কিন্তু তোমাদের এখানে আরো একটু ভালো করে জানারও প্রয়োজন আছে। তোমরা এখানে একে অপরকে জানো, আবার জানার প্রয়োজনও আছে। তোমরা এখানে যতজনের মধ্যেই থাকো না কেন, তোমাদের মন কিন্তু একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, কেননা তোমরা যেরকম ভাবে একে অপরকে বোঝো, ফিল করো, সেগুলো তোমরা অন্য কোথাও থেকে ফিল করতে পারো না। সব সম্পর্ক থেকে তো সবকিছু পাওয়া যায় না। তো তোমরা এখানে যেরকম ভাবে একে অপরকে বোঝো সেটা অন্য কোথাও থেকে পাও না। তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে সেটা অন্য কোথাও নেই। তোমাদের মধ্যে যে একটা একে অপরকে সাপোর্ট করা আছে সেটা অন্য কোথাও নেই। আর এইগুলোই তোমাদের কি করছে না একে অপরের সঙ্গে অনেকটা যুক্ত করতে সাহায্য করছে। একে অপরকে তোমরা সাপোর্ট করছো, যুক্ত করছো, তোমরা একে অপরকে বুঝছো, আর তোমাদের ফাউন্ডেশনটাও স্ট্রং হচ্ছে। তো এখানে তোমরা যার কথা সারাদিন ভাবছো সেও কিন্তু সারাক্ষণ তোমার কথাই ভাবছে। সে যে কাজেই থাক না কেন, যত ব্যস্তই থাকুক না কেন, তার জীবনে আরো অন্য যত মানুষই থাক না কেন, প্রত্যেকের জায়গা আলাদা আলাদা আছে, নিশ্চয়ই থাকারও কথা, থাকবেও নিশ্চয়ই। একটা মানুষের জীবনে একজন আসা মানে এই নয় যে তার জীবনে আর কেউ থাকবে না, না একদমই না, জায়গাগুলো আলাদা থাকে। আর যেহেতু এটা আমি রোমান্টিক ফিলিংস এর জন্য বলছি, তো একটা মানুষের তো অনেকের সঙ্গে রোমান্টিক ফিলিংস আসতে পারে না, সেই জিনিসটা খুব একটা কিছু ভালো হবে না। তো সেক্ষেত্রে যদি অনেকের জন্য রোমান্টিক ফিলিং থাকে তো একটুখানি ভেবো তোমরা যে সেটাকে কি করা উচিত বা কি বলা উচিত। তবে আমি এখানে একটা কথা বলছি যে সরি, আমি এখানে এটাই বলছি যে একটা মানুষের জীবনে অনেকেই থাকতে পারে, বন্ধু বান্ধব, কালিগ, ভালো সম্পর্ক, ভালো রিলেশন, অনেক কিছু থাকে, কিন্তু তারপর কিছু সোশ্যাল মিডিয়া বন্ধু থাকে, কিছু বা কাজের জায়গা থাকে যেমন, আবার পাড়া প্রতিবেশী থাকে, আবার ছোট ছোট থেকে যায় দেখেছি, মাত্র অনেক কিছু নিয়েই চলতে হয় আমাদের, কোনো কিছুই বাদ দেওয়া যায় না। কিন্তু তোমার সঙ্গে যে সম্পর্কটা আছে সেটা একমাত্র তোমার সাথেই আছে। তো সেই জন্যই বললাম যে তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো আছে, তোমরা একে অপরকে খুব ভালো করে ট্রিট করো, কারণ তোমরা বুঝতে পারো, ঠিক আছে, তোমরা এটুকু বুঝতে পারো যে কি হচ্ছে ওইদিকে মানুষটার বা কি প্রয়োজন, এরকম একটা তোমাদের মধ্যে বোঝাপড়া আছে। তোমার পার্টনারের মনে হচ্ছে আর কি, সকালে বলো সারাদিনের যে এনার্জিটা সেটা সে এটাই ফিল করছে। এবার দেখে নেবো সম্পর্ক নিয়ে কি ফিল করছে। বন্ধুত্ব সবার সাথে হতে পারে, বন্ধুত্বের অনেক রকম ভাগ থাকে, সেগুলো আলাদা আলাদা নিশ্চয়ই, কিন্তু রোমান্টিক ফিলিং যদি সবার সাথে আসে সেটা সত্যি একটু অসুবিধের। ওটা একজনের জন্যই আসে। ভালো লাগা অনেকজনের আসতে পারে, ঠিক আছে, ভালো লাগা অনেকজনের জন্যই আসতে পারে, কিন্তু ভালোবাসা সবার জন্য আসে না। কি ভাবছি তোমাদের? তোমাদের এই কানেকশনটা সিক্রেট, তোমরা এখনো কারোর কাছে প্রকাশ করোনি বা হয়তো একে অপরকেও বোঝোনি। কেননা দেখো যে ফার্স্ট কার্ড, যে চারটে কার্ড নিয়েছিলাম সেখানে এসেছে এক্সপ্রেস your লাভ, তার মানে তোমরা এখনো এক্সপ্রেস করোনি। আর এখানে এসে তোমরা এখন এটা সিক্রেট আছে, এখনো বলোইনি একে অপরকে, অন্যদের তো দূরের কথা। আবার সবসময় এরম না, হয়তো অনেকে তোমরা একে অপরে জানো কিন্তু অন্যরা জানে না। তো ব্যাপারটা হচ্ছে কজন জানে তার উপর ভিত্তি করে ভালোবাসা হয় না, তোমরা কি জানো সেটার উপরেই নির্ভর করছে। আর এখানে তোমাদের কানেকশনটা খুব স্ট্রং কিন্তু একটু মিস্ট্রিয়াস। এটা হতে পারে অনেকে অনেকে টুইন্সে আছো, আর এটাও হতে পারে যে অনেকে অনেকে টুইন্সে আছো, অনেকে কোনো পাস্ট লাইফ কানেকশনের সঙ্গে ডিল করছো, সোলমেট তো আছোই। মোট কথা এখানে কানেকশনটা খুব ডিপ, বিশেষ করে যারা টুইন্সে আছো তারা এই সমস্যাটাকে খুব মিস্টেরিয়াস দেখছো, ঠিক আছে। ছেড়ে যাওয়া সম্ভব নয়, আবার কিছু না কিছু ভাবে ট্রিগার, কিছু না কিছু সমস্যা, আবার সেগুলো সমাধান হয়। তোমরা এই বারবার তোমাদের সঙ্গে বিচ্ছেদ হয়, আবারও এসে তোমরা এক হয়ে যাও। তাই না? সিম্বলটাই তো ইনফিনিটি, তো শেষও নেই, শুরু যখন হয়েছে কন্টিনিউ হতেই থাকবে। তো এখানে তোমাদের সম্পর্কটা খুব ডিপ লেভেলের, যেটা কজন জেনেছে, কে জানবে, কে জানছে তার উপর কিছু নির্ভর করছে না, নির্ভর করছে তোমরা কি জানছো, তোমরা কি জানাচ্ছ নিজেদেরকে। উফ, যারা একটু প্রোগ্রাম দিতে দেরি হলে অপেক্ষা করো, লেখো। সত্যি আমার খুব ভালো লাগে যে এত ব্যস্ততার মধ্যে থেকেও কিছু মানুষ তোমরা আমার প্রোগ্রাম দেখার জন্য সত্যিকারে বসে থাকো। তো এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবার প্রতি আমার অনেক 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 ধন্যবাদ। এখানে 20% মানুষ একটু মুভ অন করেছে, ঠিক আছে? 20% মানুষ মুভ অন করেছো, তারা হয়তো কোনো নতুন সম্পর্কের দিকে গেছো, কারণ তাদের কাছে অনেক অপশন আছে। একটা লোক দাঁড়িয়ে আছে, তার কাছে 3-4টে লাইন আছে, তার মানে 3-4টে পথ তার কাছে খোলা আছে, সে চুজ করতেই পারে আমি এটা যাবো না ওটা যাবো, কারণ জীবনটা তার, সিদ্ধান্ত তার ব্যক্তিগত। এখানে কোনো কোনো মানুষের কাছে প্রচুর অপশন থাকার জন্য সে একটু কনফিউজড আছে, ঠিক আছে? যারা দেখবে নিজেরা কনফিউজ হয়ে পড়েছে সে কার দিকে যাবে, তুমি ভালো না তোমার থেকে আরেকজন ভালো, এরকম, তারা দেখবে তোমাকে কনফিউশনের মধ্যেই রাখবে, সম্পূর্ণ সুস্থভাবে তোমায় কখনোই কিছু জানাবে না। তো আগে সেটাকেও অবজার্ভ করো তোমার পার্টনার তোমার সঙ্গে কেমন বিহেভ করছে। তো এখানে কিন্তু 20% অন্তত আছো যারা মুভ অন করেছো, মুভ অন করে নতুন সম্পর্কের দিকে গেছো, কারণ যেহেতু তাদের অপশন ছিল, তাদের মনে হয়েছে যে এটা এর থেকে বেটার অপশন। কিন্তু 80% মানুষ কি করছো, মধ্যিখানে দাঁড়িয়ে আছো, তারা এগোতে চাইছো, কিছু না কিছু অবস্টাকল আসছে বলে এগোতে চাইছো। যেখানে আমরা এটাও পেয়েছি কার্ডে যে পাহাড়ি পথ। তো দেখো পাহাড়ি পথ, সামনে কি আছে সত্যি আমরা জানি না, তাও তো আর সন্তর্পণে মানুষ এগোয়, তো ঠিক তোমাদেরকেও এগোতে হবে, এক জায়গায় স্টাক হয়ে থাকলে চলবে না। তোমরা সম্পর্কটার মধ্যে একটু ম্যানিফেস্টেশন করো, একটু ভালোভাবে এগোনোর চেষ্টা করো, দেখো এগোতে পারবে। এটা না কার্ডটা উল্টো দিকে এলে আমি নেবো না।
বাউন্ডারি দাও, বাউন্ডারি দাও, বাউন্ডারি দেওয়ার প্রয়োজন আছে তোমাদের, ঠিক আছে? যত নেগেটিভিটি আছে, যত নেগেটিভ এনার্জি আছে, যা কিছু খারাপ আছে, সবেতে বাউন্ডারি দাও, বাউন্ডারি দেওয়ার প্রয়োজন আছে। যেই বাউন্ডারিটা দেবে দেখবে তোমরা অনেকটা সেফ ফিল করছো। নিজেদের এনার্জিকে প্রোটেক্ট করো, নিজেদেরকে, নিজেদের সম্পর্ককে প্রোটেক্ট করো। মোট কথা বাউন্ডারি দাও, সুন্দর করে বাউন্ডারি দাও, যে বাউন্ডারি ভেদ করে যে কেউ আসতে চাইলেও পারবে না। সম্পর্ক তোমাদের, রাখবে কি রাখবে না সেটা তোমাদের সম্পর্ক, রাখতেও পারো নাও রাখতে পারো, সেটা তোমরা ব্যক্তিগতভাবে জানবে। একজনের সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেল, তুমি কোন সম্পর্কে এগুলো সেটাও তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে কারোকে ইনভলভ করো না, সেটা খুব খারাপ। তার থেকে নিজেদের মধ্যে কথা বলে যদি সম্ভব হয় এগো, যদি সম্ভব না হয় থেমে যাও। তার মানে এমন না একে অপরকে নিচু করতে হবে, ছোট করতে হবে, খুঁত ধরতেই হবে, বাজে বলতেই হবে না, এরকম না। বাউন্ডারিটা দেওয়ার প্রয়োজন আছে, হ্যাঁ প্লিজ বাউন্ডারি দাও। ডিভাইন ফেমিনাইন কেউ আছো এখানে, টুইন ফ্লেমে আছো, যাদের ডিভাইন ফেমিনাইনের কার্ড আছে, ফেমিনাইন এনার্জি ভীষণই ভালো, মাদারলি নেচার, খুব কাইন্ড হার্টেড হয়, তবে একটুখানি যেমন এরা মেডিটেশন করে, খুব স্পিরিচুয়াল হয়, কিন্তু আবার ডিভাইন ফেমিনাইনের ইমোশনটা খুব বেশি, ঠিক আছে? ইমোশন বেশি হওয়াতে এরা খুব হার্ট হয়ে যায়, কেননা যখনই এরা কারোর সঙ্গে মেশে, মন থেকে মেশে, তাকে খুব নিজের ভাবে আর তাকে প্রোটেক্ট করতে চায়, বা খুব হয়তো মিশতে গেল, সেখান থেকে সে যখন নিজের এনার্জিটা পায় না, উপরন্তু হয়তো কিছু মাস্কুলাইন এনার্জি তাকে ফেস করতে হলো, তো সেখান থেকে তারা খুব আহত অবস্থায় ফিরে আসে। তবে ডিভাইন ফেমিনাইন, যেহেতু ডিভাইন বলছি, শুধু ফেমিনাইন বলছি না, যদি শুধু ফেমিনাইন হয় তাদের মধ্যে আরো নানা রকম কিছু নেগেটিভিটি পজিটিভিটি সব রকম থাকে, কেননা এটা সোলের কথা বলছি, হ্যাঁ, কোনো মানুষের না, শুধুমাত্র আত্মার কথা বলছি, কোন আত্মা কতটা কিভাবে তৈরি হয়েছে, কি ওল্ড সোল সেরকম। তো এখানে ডিভাইন ফেমিনাইন যখন বলছি, তার মানে তার তো অনেকগুলো জার্নি চলছে, সে অনেকটা অভিজ্ঞ, তো সে কি করে তখন, যদি কোথাও থেকে হার্ট হয়, তো সে কিন্তু কখনো কারো ক্ষতি করবে না, না তো সে ক্ষতি করবে, না তো রিভেঞ্জ নেবে, না তো তার বদনাম করবে, না তো এরম ধরনের এরা যাবেই না। এরা যেটা করবে নিজেকে একটু সরিয়ে নেবে, যে কোথাও তারা মনে হয় যে আমার জন্য কারোর ক্ষতি হোক সেটা আমি কখনোই চাইবো না। তো এরকম ফেমিনাইন এনার্জি কারোর আছে, যে ডিভাইন ফেমিনাইন বলছি, হ্যাঁ। তো এনার্জিটা খুব ভালো, এরা কিছুটা স্পিরিচুয়াল হয় বলে যার সঙ্গে জুড়ুক না কেন, অবশ্যই এটা হয় না, অ্যাকচুয়ালি ডিভাইন ফেমিনাইন ডিভাইন মাস্কুলাইনের সঙ্গে কমপ্লিট হয়, কিন্তু যেখানেই যাক না কেন ভাইব্রেশনটা অনেকটা পজিটিভিটি দেয়। দেখো আলো তুমি যেখানেই রাখো, আলো তো কাজ করবে, আলো দেবে। একটা ধরো নোংরা জায়গা, সেই জায়গাটা চারিপাশে খুব নোংরা হয়ে আছে, তুমি যদি সেখানে একটা প্রদীপ জ্বালো, তো আলো তো বুঝছে না যেখানে অন্ধকার আমি ছড়াবো না, সে তো দেবেই আলো, কারণ আলোর কাজই হচ্ছে সেটাকে পরিষ্কার করা, উজ্জ্বলতা দেওয়া, অন্ধকারটাকে সরিয়ে দেওয়া, এটাই হচ্ছে আলোর কাজ। তো ডিভাইন ফেমিনাইন কিছুটা আলোর মতন, তা আলো সবার কাছে গিয়েই পড়ে এবং সেই আলোয় মানুষ আলোকিত হয়। এবার সেই আলোকে কেউ বরণ করে, আবার কেউ সেই আলোকে অবহেলা করে, সেটা ডিপেন্ড করছে আবার তার উপর। এখানে এনার্জিটা ভীষণ পজিটিভ, সেটা বোঝানোর জন্যই বললাম যে যখন ডিভাইন কথাটা আসে জানবে অনেক কিছু ভালো তার সঙ্গে যুক্ত আছে। তো সারাক্ষণ বা সরি সারাদিন তুমি যার কথা চিন্তা করছো সে তোমায় নিয়ে কি চিন্তা করছে, তোমাকে বলতে হবে। সে তো চাইছে কিছু রোমান্টিক জেস্টার করতে, তোমার তার মনের কথাগুলো বলতে। কেননা এখানে কেউ আছো যারা একে অপরের কাউন্টার পার্ট দেখছো, এরপর ভাবছো যে সম্পর্কটাকে একটা স্টেবিলিটি দিতে হবে, ওয়েডিং হোক কমিটমেন্ট হোক যাই হোক কিছু না কিছু স্টেবিলিটি দিতে হবে। কেননা এটা একটা স্পিরিচুয়াল কানেকশন আছে অনেকে, তোমরা জানো যে এই কানেকশনটা খুব একটা ইজি নয়, সিক্রেট আছে, মিস্টেরিয়াস আছে, কিন্তু কানেকশনটা তো ভীষণ পিওর। তোমরা একে অপরকে খুব ভালো বুঝতে পারো, তোমরা মনের কথা বুঝে নাও, তোমরা একে অপরের ভাইব্রেশন বুঝে নাও, তোমরা একে অপরের দিকে তাকালেই বুঝতে পারো যে তোমাদের মনে কি চলছে। তার মানে কানেকশনটা ডিপ, এগুলো তো যার তার সঙ্গে হওয়া সম্ভব নয়। এনার্জি তখনই তার সঙ্গে এক্সচেঞ্জ হয় যার সঙ্গে সম্পর্ক খুব গভীর থাকে, সবার সঙ্গে এনার্জি এক্সচেঞ্জ হয় না। কেননা এখানে দেখো তোমরা চাইছো বাউন্ডারি দিতে, কেন বাউন্ডারি দিতে চাইছো? তোমরা চাইছোই না যে নেগেটিভিটি কেউ আসুক বা নেগেটিভ এনার্জি আসুক, তার জন্য তোমরা কি করছো, একে অপরকে সহযোগিতা করছো, চেষ্টা করছো সাপোর্ট করার, সহযোগিতা করার, ওই আর কি সাপোর্ট করার, তোমার পাশে থাকার, কিছু না কিছু ভাবে বুস্ট আপ করার, বুঝে নেওয়ার, বুঝিয়ে দেওয়ার।
আর এখানে দেখো 20% আছো যারা বেরিয়ে গেছো অলরেডি, যে আমরা অন্য সম্পর্কে যাব, তাদের কাছে প্রচুর অপশান আছে। যাদের অপশান আছে, যারা এটা ভালো লাগার জন্য এসেছে, তারা বেরিয়ে গেছে, তারা অনেক বেটার অপশান তাদের কাছে আছে তার জন্য। কিন্তু এটা ওই 20% বা তার থেকেও কম মানুষের, সেটাকে আমি প্রাধান্য দিচ্ছি না। কিন্তু এমনি সারাদিন যারা তোমরা ভাবছো তোমাদের পার্টনারের কথা, সেও তোমাদের কথাই ভাবছে। এখানে কেউ আছো অনেক কিছু বলতে চাও, বলতে পারছো না, থ্রোট চক্রের ব্লকেজ আছে, ঠিক আছে? থ্রোট চক্রের ব্লকেজ ক্লিয়ার করো, একে অপরকে কানেক্ট করো, একে অপরকে বোঝো, বোঝাও, চেষ্টা করো। যত কিছু নেগেটিভিটি আছে, অনেকেরই আছে, অনেক কিছু অ্যাকচুয়ালি এই নেগেটিভিটি সেই নেগেটিভিটি কথা বলছি না, এই নেগেটিভিটি হচ্ছে বলতে পারছে না, তার কষ্ট, যন্ত্রণা, দুঃখ, সেটা, ঠিক আছে? এখানে তোমরা এক্সপ্রেস করো, ফার্স্ট কার্ড হয়েছে তাই এক্সপ্রেস করো। তো সেখান থেকে বলবো তোমরা বলো, তোমাদের একে অপরের বলার দরকার আছে। আর যে যাকে বিশ্বাস করো তাকে বিশ্বাস করেই এগো। ফার্স্টেই বলবো গণেশ ঠাকুর এসছে, তো তোমাদের সম্পর্কের মধ্যে যা বাধা বিঘ্ন আছে নিশ্চয়ই কেটে যাবে। তোমরা চাওই তাই যে নেগেটিভিটিটা চলে যাবে, যেখানে কোনো নেগেটিভিটি থাকবেই না। তোমাদের একে অপরের জন্য প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসা আছে, তোমরা একে অপরকে খুব দামি ভাবো। দামি বলেই তোমরা দেখো যখন একা থাকো ভীষণভাবে একাকিত্ব ফিল করো। এই পোর্শনটা, এইটা পোর্শনটা দিয়েই পূর্ণ করা সম্ভব, সেখানে যা হোক কিছু একটা দিয়ে দিলে হবে না। তো তোমাদের চারপাশে কজন আছে, কে আছে, কি চাইছে না চাইছে, এই সম্পর্কে তুমি তোমার পার্টনারকেই চাও। ভালোবাসা তো প্রচুর আছে, তুমি চাও তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক।
তুমি তোমার পার্টনারকে খুব বিশ্বাস করো, সে খুব ভালো বন্ধু হিসেবে দেখো, তোমার পার্টনারও তাই দেখে। কেউ চা খেতে ভালোবাসো আমার মতো, কেউ খেতে ভালোবাসো চা বা কফি, বেশিরভাগ মনে হচ্ছে চা খেতেই কেউ ভালোবাসো। এখানে অনেকেই আছো যারা এটা কালকেও ছিল, আজকেও বললাম যে অনেকেই আছো যারা কিছু না কিছু ইউনিফর্ম পরো। তো হ্যাঁ, এখানে একজন লিখেওছে যে তোমরা ডক্টরস, তো ঠিক আছে, হতে পারে ডক্টর হতে পারে, আর এরকম কোনো যে কোনো প্রফেশন যেগুলো পড়তে হয় কোনো ড্রেস, তো শুনেও ভালো লাগলো। তো সেক্ষেত্রে বলবো এরম কেউ আছো যাদের ড্রেস পরতে হয়, আবার এরমও হতে পারে যারা স্কুলে পড়ো, ঠিক আছে। একটা এসছে এন নভেম্বর মাস, একটা এসছে সিএন, এই দুটোই এসছে, ঠিক আছে। কারোর নাম তো হতেই পারে। কেউ এখানে ক্যাট লাভার আছো, কেউ খুব স্পিরিচুয়াল আছো, একে অপরের সঙ্গে তোমরা খুব কানেক্টেড। হ্যাঁ, তোমাদের ভালো একটা কানেকশন আছে। তোমরা এখানে অনেকে হয়তো কারোর জন্য কিছু কম্প্রোমাইজ করতে চাও। আজকে এই পর্যন্ত, আর তো কিছু মেসেজ আসছে না, আর আমি কখনোই বানিয়ে বলবো না। তো দেখো তোমাদের সাথে কতটা মিললো, যদি এক্সট্রা কিছু আসে সেটাকে নিজেদের মধ্যে রেখে দেবে, দেখবে কিছু না কিছু নিশ্চয়ই কাজে লাগছে। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে পার্টনারকে সাপোর্ট করো, নিজেকে সাপোর্ট করো, পজিটিভ থাকো, যাকে বিশ্বাস করো সেখানে কিছু না কিছু ভাবে কানেক্টেড থাকো, ভালো কিছু কাজের সাথেও যোগ হও, নিজের কাজও নিজে করো। দেখবে এইসবের মধ্যে দিয়ে কখন পজিটিভিটি আস্তে আস্তে করে আসছে, যখন নেগেটিভিটি গুলো কাটবে তখন বুঝতে পারবে। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।